দর্শক বন্ধুরা নমস্কার, ইউরিক এসিড সংক্রান্ত একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে তিনটে এমন উপাদান যেটা আমাদের রান্নাঘরের হেসেলে পাওয়া যায়, সেই তিনটে উপাদান আপনাদের ইউরিক অ্যাসিডকে হু হু করে কমাতে সাহায্য করবে। আপনারা অনেকেই বোর হয়ে গেছেন, একের পর এক এই ধরনের বিভিন্ন রকম আপনারা দেখতে পান ইউটিউবের বুকে যে বিভিন্ন রকম রেমেডিস নিয়ে এক একজন আসছেন এবং বিভিন্ন রকম রেডি রেমেডিসের কথা আপনাদেরকে বলছেন, কিন্তু প্রকৃতপক্ষে কিছু রেমেডিস কাজ করছে, আবার কিছু রেমেডিস প্রত্যেকের ক্ষেত্রে কাজ করে না, পার্সন টু পার্সন ভ্যারি করে। অর্থাৎ প্রত্যেক রেমেডিসই ভালো, কিন্তু সমস্যা হলো যে প্রত্যেকের ক্ষেত্রে সমানভাবে প্রযোজ্য নয়, যার ফলে অনেকেই মনে করেন যে এই রেমেডিসগুলো একদমই ঠিকঠাক নয়। ব্যাপারটা হলো আজকের এই ভিডিওতে আপনাদের যে রেমেডিসটার কথা বলবো সেটা বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকের ক্ষেত্রেই যদি ইউরিক অ্যাসিডের সম্ভাবনা মানে সমস্যা থেকে থাকে এবং দীর্ঘদিন ধরে ভুগছেন বা সদ্য ধরা পড়েছে ইউরিক এসিড, তাহলে আপনাদেরকে রামবান একটা ওষুধের কাজ করবে। আর এর জন্য বর্তমানে ধরতে গেলে ওই পাঁচটা টাকা আপনার খরচা পড়বে। হ্যাঁ, আমি ঠিকই বলছি, পাঁচটা টাকাই খরচা পড়বে আপনার। তো এই জন্য আপনারা একটু সিট বেল্ট বেঁধে নিন, অর্থাৎ আমার বক্তব্য হচ্ছে একটু ভালো করে অনুগ্রহ করে এই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম স্কিপ না করে দেখার বা শোনার চেষ্টা করুন। আর চাইলে একটু নোট ডাউন করে নিতে পারেন, তাতে করে পরবর্তীতে আর দ্বিতীয়বার আপনাকে দেখতে হবে না। আসুন সেই বিষয়টা অবশ্যই জানবো, কিন্তু তার আগে আপনাদেরকে স্বাগত জানাই health solution binoy চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, কিন্তু আগামীতে যাতে আরও সুস্থ থাকতে পারেন তাই ইউরিক অ্যাসিডের উপরে আজকের একটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির। যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আপনারা রেগুলার দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, ভুলে যান। আর সাবস্ক্রাইব করলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সঠিক সময়ে এসে পৌঁছায়, যার ফলে আপনারা সেই ভিডিও দেখে কিছু না কিছু ইনফরমেশন অবশ্যই পেয়ে যান। আসুন মূল বিষয়বস্তুতে ফিরে যাক, কি করতে হবে সেই বিষয়টা অবশ্যই বলবো, কিন্তু প্রথমে সেই তিনটে উপাদান আমি নাম বলে ফেলি। অনেকেই অধৈর্য হয়ে পড়েন যে আমি নামগুলো খুব শেষে বলি, আজকে প্রথমেই বলছি। প্রথমেই যে উপাদানের কথা বলবো সেটা হচ্ছে আদা। রান্নাঘরে হেসেলে খুব সহজে পাওয়া যায় আদা। এরপর লেবু আপনাকে নিতে হবে, পাতি লেবু আপনারা জানেন, সেই পাতি লেবু আপনাদেরকে নিতে হবে। আর এর সঙ্গে আপনাকে আরেকটা উপাদান নিতে হবে, সেটা অবশ্য একটু কিনতে হবে বাজার থেকে আপনাকে, সেটা রান্নাঘরে হেসেলে পাওয়া যায় না। তার নাম হলো অ্যাপেল সিডার ভিনিগার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অ্যাপেল সিডার ভিনিগার। আর এই তিনটে উপাদানকে দিয়ে এবার করতে কি হবে সেটা অবশ্যই আপনাদেরকে বলবো, কিন্তু তার আগে আপনাদেরকে যারা যারা ভাবছেন যে একবার মনে মানে শুনে নিলেই মনে থাকবে, খুব ভালো কথা, না হলে অন্যরা নোট ডাউন করে নিতে পারেন অথবা ভিডিওটাকে সেভ করে নিতে পারেন। আপনাদেরকে প্রথমেই বলি যে এক কর পরিমাণ আদা আপনাকে নিতে হবে এবং ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। এরপর আপনাদেরকে এই আদাটাকে ভালো করে পিষে রস বের করে নিতে হবে। এই আদার রসের সঙ্গে আপনাকে এক চামচ মেলাতে হবে পাতিলেবুর রস। আর এই যে দু এক চামচ আদার রস হলো, এক চামচ পাতিলেবুর রস হলো, এর সঙ্গে আপনাদের মিশিয়ে নিতে হবে পাঁচ থেকে দশ এমএল পরিমাণ মতো। যাদের ইউরিক অ্যাসিডটা অনেক পুরনো তারা দশ এমএল এর বেশি নেবেন না, আর যাদের সদ্য ধরা পড়েছে তারা পাঁচ এমএলই অ্যাপেল সিডার ভিনিগার এখানে নেবেন। অ্যাপেল সিডার ভিনিগার বাজারে বিভিন্ন রকম কোম্পানির পাওয়া যায়, আপনারা যে কোনো কোম্পানির মাদার যে ভ্যারিয়েশনটা রয়েছে সেই মাদার ভ্যারিয়েশন অবশ্যই নেবেন, অন্য কোনো ভ্যারিয়েশন নেবেন না। মনে রাখবেন, মাদার ভ্যারিয়েশন যে কোনো কোম্পানির অ্যাপেল সিডার ভিনিগার আপনারা নিতে পারেন। এইবার এই যে তিনটে উপাদান একত্রিত মেশালেন, এই তিনটে উপাদানকে আপনাদেরকে পান করতে হবে। কিন্তু কখন পান করবেন? একদম ঠিক ধরেছেন, সকালবেলায় খালি পেটে আপনাদেরকে ঘুম থেকে উঠেই কোনো কিছু করার আগে সবচেয়ে প্রথমে এই কাজটা সেরে নিতে হবে। আর যদি মনে করেন আপনারা যে প্রতিদিন এটাকে করবেন, খুব ভালো কথা, করতে পারেন, খুব ভালো রেজাল্ট দেয়। না হলে সপ্তাহে অন্তত তিনটে দিন করার চেষ্টা করুন, তাতে করেই আপনার রোগ আস্তে আস্তে সেরে উঠবে। আর যারা প্রতিদিন করবেন তাদের ক্ষেত্রে বলে রাখি যে তারা যেভাবে ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে অন্যান্য নিয়ম প্রযোজ্য, যেমন আপনারা অনেক ভিডিও দেখেছেন, আশা করি নতুন করে আপনাদেরকে সেগুলোর সঙ্গে পরিচয় করাতে হবে না। একটা হেলদি লাইফস্টাইল, প্রচুর জল পান করা এবং সবুজ শাকসবজি খাওয়া। আর ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে সবচেয়ে বড় কথা যেটা, যে খাবারগুলো ইউরিক অ্যাসিড বাড়িয়ে তোলে, অর্থাৎ পিউরিন জাতীয় খাদ্য পদার্থ, সেগুলোকে অ্যাভয়েড করে চলা এবং জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, যে কোনো নেশা থেকে দূরে থাকা। এই জিনিসগুলো যারা একটু ফলো করবেন তাদের হাতে নাতে প্রমাণ পাওয়া যায়, মাত্র পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আপনারা হাতে নাতে রেজাল্ট পাবেন। আর যারা সপ্তাহে তিন দিন করে পান করবেন তাদের হয়তো বা একটু সময় লাগবে, কিন্তু ধৈর্য ধরে অবশ্যই এক থেকে দু মাস এটাকে কন্টিনিউয়াসলি করার চেষ্টা করুন। দেখুন, কোনো রোগ রাতারাতি সারে না। আপনি যদি অ্যালোপ্যাথিকেও চিকিৎসা করান, যদিও বা অ্যালোপ্যাথিকে ইউরিক অ্যাসিডের পার্মানেন্ট সলিউশন এখনও পর্যন্ত নেই। অনেকেই ট্রিটমেন্ট করে সুস্থ হয়ে যান, কিন্তু পরবর্তীতে আবার ছ মাস সাত মাস পর পুনরায় তার মধ্যে ইউরিক অ্যাসিডের সম্ভাবনা আবার দেখা দেয়। তো যার জন্য এর পার্মানেন্ট সলিউশন আপনার অ্যালোপ্যাথিতেও নেই, যেটা রাতারাতি কাজ করে। কিন্তু অ্যালো এই ক্ষেত্রে ইউরিক অ্যাসিডের ক্ষেত্রে রাতারাতি কাজ করার মতো অ্যালোপ্যাথিকেও সেই দম নেই। অতএব আপনারা এই জায়গাটায় যেখানে ঘরোয়া সলিউশন আপনাদেরকে বলছি, এখানে একটু বিশ্বাস করুন আর সঠিক পদ্ধতিতে একটু করে দেখুন বাড়িতে। ব্যাস, পাঁচটা টাকাই তো আপনার খরচা হবে, আপনি করে দেখুন, হাতে নাতে রেজাল্ট পাবেন। অনেক ভিডিও দেখেছেন, আশা করি এই ভিডিওটাতে আপনার সম্পূর্ণ সলিউশন আপনি পেয়ে যাবেন। নমস্কার, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে নতুন টপিকে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।